ভারত-পাকিস্তান সংঘাতে ছড়াচ্ছে যেসব ভুল তথ্য। ভারত-পাকিস্তান সংঘাত ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বিভ্রান্তিকর ও ভুয়া ছবি ভিডিও ছড়িয়ে পড়ছে বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম ডিসমিসল্যাব। এতে বলা হয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও সংঘাতের ঘটনার প্রতিক্রিয়া বাংলাদেশের সামাজিক মাধ্যমেও লক্ষ্য করা গেছে। সামাজিক মাধ্যম ছাড়াও বিভিন্ন গণমাধ্যমেও ছড়িয়ে পড়ছে বিভ্রান্তিকর ও ভুয়া দাবিযুক্ত ছবি ভিডিও। এগুলোর মধ্যে আছে ক্ষেপণাস্ত্র হামলা ও যুদ্ধবিমান ভূপাতিত করার বিভিন্ন ছবি ও ভিডিও। এসব তথ্য অনেক সময় পুরনো বা ভিন্ন প্রেক্ষাপটের হলেও সেগুলোকে বর্তমান পরিস্থিতির সঙ্গে মিলিয়ে প্রচার করা হচ্ছে। ইতোমধ্যে বেশ কয়েকটি ভুয়া দাবি এবং বিভ্রান্তিকর ছবি ভিডিও যাচাই করেছে ডিসমিস ল্যাব। একটি ভিডিও পোস্ট করে দাবি করা হচ্ছে ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার দৃশ্য। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারতীয় ৫টা যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান। কয়েকজন ভারতীয় পাইলট আটক করেছে পাকিস্তান। ভিডিওতে বিস্ফোরণের পর একটি বাড়িতে আগুন জ্বলতে দেখা যাচ্ছে। যাচাইয়ে দেখা যায়, এটি সাম্প্রতিক কোনো ভিডিও নয়। সামাজিক মাধ্যম ইউটিউবে একই ভিডিওটি পাওয়া যায়, যা 2024 সালের ১ মার্চ আপলোড করা হয়েছিল। এটির সঙ্গে চলমান ভারত পাকিস্তানের উত্তেজনার কোনো সম্পর্ক নেই। আরেকটি ভিডিও পোস্ট হতে দেখা যাচ্ছে সামাজিক মাধ্যম ফেসবুকে। ভিডিওতে মিসাইল ছুড়ে একটি বিমানকে ভূপাতিত করার দৃশ্য দেখা যায়। এটিকেও ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার দৃশ্য বলে প্রচার করে হচ্ছে। ডিসমিস ল্যাবের যাচাইয়ে দেখা যায়, এটি ৬ মে দিবাগত রাতে পাকিস্তান কর্তৃক ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার ভিডিও নয়। অন্তত ৯ দিন আগেও ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয়েছিল। ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার সংবাদে ছবিটি ব্যবহার করতে দেখা যাচ্ছে গণমাধ্যমে। ছবিটিতে একটি বিধ্বস্ত বিমানে আগুন জ্বলতে দেখা যাচ্ছে। কিছু গণমাধ্যম ফটোকার্ডে এই ছবিটি ব্যবহার করলেও পরবর্তীতে সরিয়ে নিয়েছে। যাচাইয়ে দেখা যায়, এটি 2024 সালের সেপ্টেম্বরে ভারতের রাজস্থানে বিধ্বস্ত হওয়া একটি যুদ্ধবিমানের ছবি। প্রযুক্তিগত ত্রুটির কারণে প্রশিক্ষণের সময় ভারতীয় বিমান বাহিনীর মিগ-29 যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। এটির সঙ্গে চলমান ভারত পাকিস্তান উত্তেজনার কোনো সম্পর্ক নেই। ফেসবুকে পোস্ট হওয়া আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে, এক ব্যক্তি মিসাইল ছুড়ে একটি হেলিকপ্টার ভূপাতিত করেছে। ডিসমিস ল্যাবের যাচাইয়ে দেখা যায়, এটি একটি ভিডিও গেমের দৃশ্য। চলতি বছরের ৩-১ মার্চ ইউটিউবে আপলোড হওয়া এই ভিডিওটির শিরোনাম ছিল অন টার্গেট। গ্রোজনিতে মার্কিন জেভেলিন রাশিয়ান হেলিকপ্টার ধ্বংস করেছে। আরমা ৩। আরমা ৩ হল একটি ভিডিও গেম। ভিডিওর বিবরণেও এটিকে গেমের দৃশ্য বলে উল্লেখ করা হয়েছে। ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে, এমন দাবিযুক্ত ফেসবুক পোস্টে ভিডিও যুক্ত করা হচ্ছে, যেখানে একটি এলাকায় মিসাইল হামলা হতে দেখা যাচ্ছে। ভিডিওটির ডান দিকে উপরের প্রান্তে ইন্ডিয়া লেখাটি দেখা যায়।
যাচাইয়ে দেখা যায়, ভিডিওটি ভারত বা পাকিস্তানের নয়। অন্তত 7 মাস পুরনো ভিডিওটি পোস্ট করতে দেখা যায় ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরান ন্যাশনাল নিউজ এজেন্সিতে ইরনা। 2024 সালের অক্টোবরে ইরনা তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে ভিডিওটি শেয়ার করেছিল। তারা এটিকে উত্তর তেল আবিবের হার্জেলিয়ায় ইরানি মিসাইল হামলার দৃশ্য বলে উল্লেখ করে। আবারও পাকিস্তানে হামলা চালাচ্ছে ভারত, এমন দাবিতে একটি ভিডিও পোস্ট হচ্ছে সামাজিক মাধ্যম ফেসবুকে। ভিডিওতে একটি এলাকায় সেনা মহড়া দিতে দেখা যাচ্ছে। বেশ কিছু ট্যাঙ্ক থেকে গোলা নিক্ষেপ করতেও দেখা যায়। ডিসমিস ল্যাবের যাচাইয়ে ভিডিওটির প্রায় 5 বছর পুরনো সূত্র সামনে আসে। ডিফেন্স দিল্লি রিভিউ নামের একটি ইউটিউব চ্যানেল থেকে 2020 সালের 16 জানুয়ারিতে পোস্ট করা হয়। ভিডিওর শিরোনাম ছিল, দেবলালি রেঞ্জে ভারতীয় সেনাবাহিনীর 122 মিমি গি আপগ্রেডেড কো গ্র্যাড মাল্টি ব্যারেল রকেট লঞ্চারের গুলিবর্ষণ। অর্থাৎ এই ভিডিওর সঙ্গেও চলমান সংঘাতের কোনো সম্পর্ক নেই। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা দাবি করে একটি ভিডিও পোস্ট হচ্ছে ফেসবুকে। ভিডিওতে একটি এলাকায় বোমা হামলা হওয়ার দৃশ্য দেখা যাচ্ছে। হামলার সঙ্গে সঙ্গে তাঁবু থেকে কিছু মানুষকে দৌড়াতে দেখা যায়। যাচাইয়ে দেখা যায়, এই ভিডিওটি মূলত ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বোমা হামলার। 2023 সালের 9 নভেম্বর সংবাদ মাধ্যম আল জাজিরার একটি ভিডিও প্রতিবেদনে এই দৃশ্যটি দেখা যায়। ভিডিওর শিরোনাম ছিল, গাজার ইন্দোনেশিয়ার হাসপাতালে আহতদের খবর পাওয়া যাচ্ছে। ভিডিওর 5 মিনিট 7 সেকেন্ড থেকে ভুল দাবিতে ছড়ানো ভিডিওর দৃশ্যের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। অর্থাৎ এটি পাকিস্তান ভারত সংঘাতের সঙ্গে সম্পর্কিত নয়। ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তানের সামরিক বাহিনী এবং ভারতীয় বিমান সেনাকে আটক করেছে পাকিস্তানি ক্ষুব্ধ জনতা, যা পরবর্তীতে পাকিস্তানি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করে। এমন ক্যাপশনে ভিডিও প্রচার হতে দেখা যাচ্ছে ফেসবুকে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি বিধ্বস্ত বিমানে আগুন জ্বলছে এবং কয়েকজন ব্যক্তি আগুন নেভানোর চেষ্টা করছে। ভিডিওটির সূত্র যাচাইয়ে দেখা যায়, এটি চলতি বছরের এপ্রিলের একটি ঘটনার দৃশ্য। গত 16 এপ্রিল প্রকাশিত পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের এক প্রতিবেদনে এটিকে পাকিস্তানের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার দৃশ্য বলে উল্লেখ করা হয়েছে। ভিডিওর 14 সেকেন্ড থেকে অপর একটি ঘটনার দৃশ্য যোগ করা হয়েছে। যাচাইয়ে দেখা গেছে, সেটিও পুরনো একটি ঘটনার ভিডিও। ভারতের মধ্যপ্রদেশে গত 6 ফেব্রুয়ারি সেদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা এটি।